আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম সরপুঁটি মাছের পোনাগুলো। তা আমরা যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটি বড় সাইজের মাছগুলো রয়েছেন। তা আমরা বালতিতে মাছগুলো আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে স্যাম্পল হিসাবে মাছগুলো আমরা ভিডিও স্ক্রিনে আনা হয়েছে। তো নিচে দেখছেন হাফা পাতা আছে, এই হাফার মাঝেও সরপুঁটি মাছের পোনা বা অন্য অন্য যে কোনো মাছের পোনা রয়েছেন। তো সম্মানিত বেহস, যারা সরপুঁটি মাছের পোনা যারা পুকুরে যারা কালচার করতে চান তো অবশ্যই আপনারা অল্প সময়ে এই মাছগুলো আপনারা চাইলেও বাজারে বিক্রি করতে পারেন। এইগুলো মাছের পোনা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে পারেন, যেমন বাংলা কাপ জাতীয় মাছের সাথে। আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা এই মাছগুলো যারা চাষ করবেন খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। আপনার পুকুরে যদি উপরে বাসা শ্যাওলা অথবা কচুরি পানা যদি থাকে, এগুলো মাছের পোনা বেশিরভাগ খেয়ে থাকে, এই কারণে খাদ্য পরিমাণ খুবই কম লাগে। সম্মানিত ব্যবস, যারা পুরাতন পুকুরে মাছগুলো চাষ করবেন সে সকল নিয়ম কানুন অবশ্যই জেনে মাছ চাষ করে নেবেন যে অল্প সময়ে চাইলে কিভাবে বাজারে বিক্রি করতে চান। সম্মানিত ব্যবস, এইগুলো মাছের পোনা যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন, সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন যে একক চাষে কিভাবে আপনারা দ্বিগুণ পরিমাণ লাভ করতে পারবেন। আমরা অল বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা পরিবহনের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছ।